আসসালামু আলাইকুম, ToucH Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। এখন ব্যাপারটা হচ্ছে কি, আমার সিঙ্গাপুরে গাড়ি চালানোর অভিজ্ঞতা থেকে কিছু কথা বলি। ইউটার্নের ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো, শুধু ইউটার্ন নিয়ে। আমার সিঙ্গাপুরে গাড়ি চালানোর অভিজ্ঞতা থেকে বলছি, যেখানে সেখানে আমি দেখছি আমার গাড়ি চালানোর অভিজ্ঞতা থেকে যেখানে সেখানে লোকজন ইউটার্ন নিয়ে ফেলায়। ইউটার্নের সাইনিজ থাকলেও ইউটার্ন নেয়, ইউটার্নের সাইনিজ না থাকলেও সেখানে ইউটার্ন নেয়। আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত এবং এখানে আপনার ক্ষতির সম্ভাবনা কতটুকু? আপনি যেখানে ইউটার্নের সাইনিজ নাই, আপনার কোনো দেখা নাই, কোনো কিছু নাই, আপনি ইউটার্ন নিয়ে ফেললেন, সেটা কিন্তু আপনার ওয়ে না। যদি ওয়ে থাকতো ওখানে ইউটার্নের সাইনিজ থাকতো যে আপনি এখান থেকে ইউটার্ন নিতে পারবেন, সেখানে কিন্তু ইউটার্নের সাইনিজ নাই, সেখানে আপনি ইউটার্ন নিতে পারবেন না। যদি ইউটার্ন নিতে পারতেন তাহলে কিন্তু সাইনিজ দেওয়া থাকতো। সেখানে সাইনিজ নাই বিধায় আরেক দিক দিয়ে কিন্তু ট্রাফিক আসবে। আপনি গ্রিন লাইন আসছে, আপনি অ্যারো আসছে বলে আপনি ডান দিকে যাবেন তা কিন্তু না, ইউটার্ন নিতে পারবেন তা কিন্তু না, অন্য দিক দিয়ে কিন্তু ট্রাফিক আসবে, অন্য দিক দিয়ে কিন্তু গাড়ি আসবে বিধায় সেখানে কিন্তু ইউটার্নের সাইনিজ নাই। আপনার দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনাকে ইউটার্ন নিতে হবে। যদি ইউটার্নের সাইনিজ থাকে তাহলে কিন্তু আপনি ইউটার্ন নিতে পারবেন। আপনি আনলিগাল ভাবে ইউটার্ন নিলেন, ইদানিং দেখছি আমি যদি আনলিগাল ভাবে যদি আপনি ইউটার্ন নেন, সিসি ক্যামেরাতে আপনি ক্যাচ করে ফেলছে, সিসি ক্যামেরাতে আপনাকে অটোমেটিক এটার জরিমানা চলে আসছে। আপনি যদি 10 দিন আনলিগাল ভাবে ইউটার্ন নেন, একদিন কিন্তু ধরা খাবেন। একটা কথা আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, ঠিক তেমনটাই। তো আমি যারা সিঙ্গাপুরে যারা গাড়ি চালাবেন বা চালাতে যাচ্ছেন বা কন্টিনিউ রানিং আছেন, ইউটার্নের সাইনিজ না থাকলে আপনার কখনো ইউটার্ন নিতে যাবেন না। ইউটার্নের সাইনিজ যদি না থাকে আপনার কখনো ইউটার্ন নিতে যাবেন না। এই জিনিসটা অবশ্যই আপনার মাথায় রাখবেন। দেখবেন অনেক জায়গায় থাকে নো u turn, ওখানে একবার লিখে দেয় নো u turn, এই সাইনিজের মধ্যে থাকে নো u turn, কিন্তু সেখানে আপনার অনেক দেখছি ইউটার্ন নিয়ে ফেলায়। অবশ্যই আপনারা সিঙ্গাপুরে গাড়ি চালাতে লাগলে সিঙ্গাপুরের নিয়ম কানুনগুলো একটু মাথায় রাখবেন। আপনার যেতে যেতে মানে দেখা যাচ্ছে রাস্তায় গাড়ি নেই, সেখানে আপনি ইউটার্ন নিয়ে ফেললেন, বা রাস্তার মাঝখানে ইউটার্ন নিয়ে ফেললেন, মানে এগুলো জিনিসগুলো আপনার দেখবেন যে কেউ যাচ্ছে যাতে যাতে দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে ইউটার্ন নিয়ে শেষ। আসলে এগুলো জিনিসটা আপনার বেরিয়ে আসতে হবে। এগুলো যদি আপনি যদি আনলিগাল ভাবে কিছু করতে থাকেন, এটা আপনার হ্যাবিট হয়ে যাবে। আপনি যত দিন গাড়ি চালাবেন আপনি দেখা যাচ্ছে আরো বেশি বড় কিছু করার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে রাস্তা মাঝখানে যাচ্ছেন, হুক একটা টান দিয়ে বসলেন, মাঝখানে একটা টান দিয়ে বসলেন, মানে ইউটার্ন নিলেন রাস্তার মাঝখানে, গাড়ি নাই দেখে দুই দিক দেখে টান দিয়ে ফেললেন, ইউটার্ন নিয়ে ফেললেন। আসলে এগুলো কিন্তু ঠিক না, এগুলো কিন্তু একটা বদ অভ্যাস বললেই চলে, ঠিক আছে? এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। কি করে দেখা যাচ্ছে আপনি ইউটার্ন নিয়ে ফেললেন, গাড়ি নাই, হঠাৎ একদিন ঠিক আপনার ওই জিনিসটাই কিন্তু মাথার থাকে সবসময় যে রাস্তা মাঝখানে ইউটার্ন নিব। আপনি যাচ্ছেন, যাতে যাতে হঠাৎ করে টান দিলেন, ইউটার্ন নিয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে আরেকটা গাড়ি এসে আপনাকে লাগিয়ে দিল। এই জিনিসগুলো মাথায় রাখবেন। দেখা যাচ্ছে আপনি জানেন যেগুলো ভুল জিনিস সেগুলো কিন্তু আপনি জানেন, সেগুলোতে আপনি বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আপনি যদি আজকে একটু ভুল করলেন, কালকে কিন্তু আবার আরো একটু বেশি করবেন, তারপরে কিন্তু আরো একটু বেশি করবেন, করতে করতে কিন্তু একসময় বিরাট আকার ধারণ করবে।
একসময় বিরাট আকার ধারণ করবে। আর এখন যদি আপনি ভুল দেখা যাচ্ছে 10টা করছেন, আস্তে আস্তে যদি নিচে নামে আসেন, তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে জিরো করে ফেলবেন, আপনার ভুলগুলো জিরো হয়ে যাবে। আর যদি আস্তে আস্তে বাড়তে থাকে, দেখা যাচ্ছে 10টা হয়েছে, 11টা, 12টা, 13টা, এভাবে হতেই থাকবে, হতেই থাকবে, প্রতিদিন আরো বাড়তে থাকবে। যত বাড়বে তত ক্ষতি। তো আমি অনুরোধ করব, সিঙ্গাপুরে আপনি আনলিগাল ভাবে কোনোভাবেই কোনো কিছু ড্রাইভিং করতে যাবেন না বা কোনো কিছু করতে যাবেন না। তো সবাই অনুরোধ থাকবে, আপনারা যেখানে ইউটার্নের সাইনেজ আছে সেখানে ইউটার্ন নেবেন, যেখানে ইউটার্নের সাইনেজ নাই সেখানে কখনো ইউটার্ন নিতে যাবেন না। 2 মিনিট দেরি হোক, আপনি দেরি করবেন, সমস্যা নাই। আপনি কখনোই আনলিগাল ভাবে কোথাও ইউটার্ন নিতে যাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন, নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।